এই জিনিসটাকে কম বেশি আমরা সবাই জেনে থাকি এবং আশা করি সবারই কম বেশি ভালোই প্রিয় এটা। এটাকে এক এক জেলার মানুষ এক এক নামে ডেকে থাকে, কেউ এটাকে কলার বুগুলি বলে থাকে, কেউ কলার ভাদাল বলে থাকে। তো আজকে আমি আপনাদেরকে কলার বুগুলি বা কলার ভাদাল ভাজি করে দেখাবো। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shila's Kitchen. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হচ্ছে কলার ভাদাল ভাজি। তো আমি এখানে একটা কলার ভাদাল ভালো মতো কুচি কুচি করে নিয়েছি। এবার হচ্ছে এটাকে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে আমি কিছু লবণ দিয়ে ভালো করে চিটকিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণ। এটা লবণ দিয়ে মাখিয়ে রাখলে এটা জিনিসটা খুব ভালো হয়। তো এবার হচ্ছে চলে যাবো আমরা চুলায়। চুলাতে আমি পরিমাণ মতো পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ কুচি করে এটাকে আমি তেলের মধ্যে একটু করে ভালো মতো নেড়ে চেড়ে নেব। এটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তার মধ্যে আমি কলার যে ভাদালটা এটাকে চেপে চেপে পানিটা বের করে এর মধ্যে আমি দিয়ে দিব। যেহেতু এটার মধ্যে আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, এখন লবণ দেওয়ার আর প্রয়োজন নেই। তারপরে হচ্ছে লবণটা আপনারা চেখে দেখতে পারবেন, যদি কম বেশি হয়, একটু কম হলে একটু দিয়ে দিবেন, না হলে ওই লবণে হয়ে যাবে। তো আমি যে পরিমাণ লবণ দিয়েছি আশা করি আমার আর লবণ লাগবে না, যদি আবার লাগে সেটা আমি পরে চেখে দিয়ে দিব। এক একে আমি এর মধ্যে সবগুলো ভাদাল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এর মধ্যে হচ্ছে আমি একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দেব। হলুদ গুঁড়া দিয়ে এটাকে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষে নিতে হবে। এটা অনেকক্ষণ নাড়াচাড়া করতে করতে কষে কষে তারপরে এটা ভালো মতো ভাজা হয়ে যাবে। তো আমি হচ্ছে ভাদালটাকে ভালো মতো নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, রান্না করে নেব। দেন তারপর হচ্ছে এটা ফাইনাল লুকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এর মাঝে আমি একটা কথা বলে থাকি, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আমার কমেন্ট করে জানাবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সাথে ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমি এরকম নতুন নতুন রেসিপি দিলে সবার আগে আপনারা পেয়ে থাক পেয়ে যাবেন। তো এই যে আমার হচ্ছে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমি এটাকে নামিয়ে নেব। আমি একটু চেখে দেখলাম সিদ্ধ হয়েছে কিনা, বেশ ভালোই সিদ্ধ হয়েছে। তো আজকের মতো বিদায় নিলাম, টাটা।